বিসমিল্লাহির রহমানির রহিম। তো আজকে পাবেন আমাদের কাছে হচ্ছে পাকিস্তানি ইন্সপায়ার যে ডিজাইনগুলো, রানিং যে ডিজাইনগুলো আছে সেই ডিজাইনগুলো পাবেন। প্রত্যেকটা ডিজাইন খুব সুন্দর, খুব কালারফুল হবে, আবার হালকা কালার হবে, আর প্রাইসও থাকবে কিন্তু খুব রিজনেবল প্রাইস। দেখেন ড্রেসের লুকটা দেখেন আগে কি পরিমাণ সুন্দর, মানে কটনের মধ্যে কিন্তু এগুলো বেস্ট কোয়ালিটি কাপড়। আর এগুলো আমাদের এক একটা ভিডিওতে কিন্তু দশ থেকে নয় থেকে দশটা ডিজাইন পাবেন। দেখেন একটু সময় নিয়ে ভিডিওটা দেখবেন। দেখেন ড্রেসের লুকটা দেখেন কি পরিমাণ সুন্দর, পুরো বডিতে ডিজিটাল প্রিন্ট করা থাকবে, আর প্রত্যেকটা ড্রেসে কিন্তু এরকম লেখা থাকবে। দেখেন এই যে পাকিস্তানি ইন্সপায়ার ডিজাইন হচ্ছে, এটা হচ্ছে Karizma, Karizma digital lawn cotton. Kameez এবং ওড়নাতে কিন্তু লেখা থাকবে। এটা হচ্ছে ব্যাক পার্ট, আর এই হচ্ছে সম্পূর্ণ ড্রেসের লুকটা এরকম থাকবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়, ফ্রি সাইজ কামিজ করতে পারবেন। প্যান্টের কাপড়টাও কিন্তু খুব উন্নত মানের কাপড়। আর এই হচ্ছে ওড়না, বেশ বড় সাইজের ওড়না। ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখেন কি সুন্দর ওড়না। তো এইগুলো কামিজের লেন্থ পেয়ে যাবেন হচ্ছে আপনার ফর্টি সিক্স থেকে ফর্টি এইট, বডি পাবেন এইটটি প্লাস, একদম ফ্রি সাইজ কামিজ হবে এগুলো। আর ডিজাইনগুলো দেখেন এত সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন খুব সুন্দর। দেখেন ডিজাইনগুলো দেখেন কি পরিমাণ সুন্দর। এগুলো প্রাইস থাকছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, মানে কটনের মধ্যে বেস্ট কোয়ালিটি কাপড় এগুলো। এগুলো প্রাইস থাকছে মাত্র এগারোশো পঞ্চাশ। যার যেটা ভালো লাগে আপনারা স্ক্রিনশট নিয়ে ইনবক্স করলে কিন্তু ড্রেসগুলো আমরা আপনার ঠিকানা পাঠিয়ে দিতে পারবো। এবং শোরুম থেকে যদি নিতে চান শোরুমের ঠিকানা দেওয়া থাকবে, আপনার শোরুম থেকে নিতে পারেন। দেখেন এটা হচ্ছে ওড়না, ডিজাইনগুলো প্রত্যেকটা সুন্দর ডিজাইন এবং নতুন ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুব সুন্দর। দেখেন একটু সময় নিয়ে ভিডিওটা দেখবেন। এটা হচ্ছে back part, free size kameez করতে পারবেন। যারা আছে একটু মানে নামাজি ওড়না বা একটু ঘের দিয়ে কামিজ করতে চান, এগুলো করতে পারবেন। প্রচুর পরিমাণ কাপড় আছে এগুলো। আর ডিজাইনগুলো কিন্তু এক একটা আলাদা আলাদা ভিন্ন ভিন্ন ডিজাইন। দেখেন এই হচ্ছে ওড়নাটা, মানে খুবই কোয়ালিটিফুল কাপড়। এগুলো কিন্তু প্রিন্ট, একদম ডিজিটাল প্রিন্ট করা, আলাদা কিছু না। আপনি ইচ্ছা মতো তো এটা ব্যবহার করতে পারবেন, মানে আপনি যতদিন চান ইচ্ছা মতো ব্যবহার করতে পারবেন। এগুলো কিন্তু colour guarantee, hundred percent colour guarantee. যেমন দেখতে পাচ্ছেন সেম টু সেম থাকবে, প্রত্যেকটা ড্রেস কিন্তু সেম টু সেম থাকবে। আর ফ্রি সাইজ থাকবে প্যান্টের কাপড়। অনেকে কিন্তু বলেন যে ভাই প্যান্টে হয় না, এগুলো কিন্তু ফ্রি সাইজ থাকবে প্যান্টের কাপড়। যে কোনোভাবে আপনারা ডিজাইন করে করতে পারবেন প্যান্টের ডিজাইন। এই হচ্ছে ওড়না, মানে ডিজাইনগুলো দেখেন, মানে এত সুন্দর সুন্দর ডিজাইন। এগুলো কিন্তু জমজম না, আবারও বলে দিচ্ছি, অনেকে কিন্তু এটা জমজমের সাথে কম্পেয়ার করে, এটা কিন্তু জমজম না, এটা জমজম থেকে অনেক মানে ভালো কোয়ালিটি কাপড় এগুলো। সেটা বুঝবেন কিভাবে? আপনারা যখন অর্ডার করবেন, কাপড়টা যখন যাবে আপনাদের কাছে, কাপড়টা ধরে দেখলেই বুঝতে পারবেন। অনেকে কিন্তু মানে জমজমের সাথে এটা কিন্তু কম্পেয়ার করেন, হ্যাঁ এটা কিন্তু জমজম না, এগুলো হচ্ছে Charizma, Charizma digital lawn cotton. ড্রেসগুলো কিন্তু পুরোপুরি আনকমন, এটা কিন্তু সব জায়গাতে পাবেন না আপনারা। ড্রেসগুলো কিন্তু খুবই আনকমন। প্রত্যেকটা ড্রেসের কোয়ালিটি এবং কালার এত সুন্দর, হালকা কালার গাঢ় কালার দুই ধরনেরই পাবেন। মানে ডিজাইনগুলো এত সুন্দর, প্রত্যেকটা ডিজাইন সুন্দর। দেখেন এখান থেকে গলা বের হবে, এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে হাতা, এটা হচ্ছে প্যান্টের কাপড়, এই হচ্ছে ওড়না। প্রত্যেকটা ওড়না বেশ বড় সাইজের ওড়না। আর ডিজাইনগুলোকে দেখেন, এত সুন্দর ডিজাইন দেখেন, সবগুলো ডিজাইনই কিন্তু এখন অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। আপনাদের যার যেটা ভালো লাগে দেখেন, এটা হচ্ছে এই এই ডিজাইনটা দেখেন, মানে কোনটা রেখে কোনটা নেবেন। এটা হচ্ছে কামিজের ডিজাইন দেখেন, এখান থেকে গলা বের হবে, ব্যাক পার্ট, এটা হচ্ছে হাতা। অনেকে কিন্তু হাতা নিয়ে সমস্যা থাকে যে ভাই হাতার কাপড় কিভাবে হবে, কিন্তু এগুলো কিন্তু আলাদা দেওয়াই আছে হাতার কাপড়। আর এগুলো দেখেন প্যান্টের কাপড়গুলো দেখেন, এত সফট উন্নত মানের প্যান্টের কাপড়। এই হচ্ছে ওড়না, কি সুন্দর ওড়না এগুলো, সেম টু সেম যেমন দেখতে পাচ্ছেন ড্রেসগুলো কিন্তু আপনারা যখন অর্ডার করবেন, যখন আপনাদের কাছে যাবে সেম টু সেম। এগুলো আপনারা নিজেরা ব্যবহার করতে পারেন, গিফট করতে পারেন, খুবই কোয়ালিটিফুল ড্রেস এগুলো। কাপড়টাও কিন্তু বেশ উন্নত মানের কাপড় এগুলো। এগুলো হচ্ছে আপনার Charizma digital lawn cotton, price থাকছে এগারোশো পঞ্চাশ টাকা। মানে এগারোশো পঞ্চাশ টাকার মধ্যে কিন্তু খুবই কোয়ালিটিফুল ড্রেস এগুলো। এটা হচ্ছে প্যান্টের কাপড়, এই হচ্ছে ওড়না, এই হচ্ছে ওড়নাটা। ডিজাইনগুলো দেখেন, মানে কোনটা থেকে কোনটা বাদ দিবেন, এক একটা এক এক রকম সুন্দর। এখন কিন্তু সবগুলো ডিজাইন আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল আছে, এখন প্রত্যেকটা ডিজাইন কিন্তু অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। এখন কি করবেন আপনারা, এখন হচ্ছে যার যেটা ভালো লাগে আপনারা একদম দেখে শুনে বুঝে তারপর অর্ডার করুন। ভিডিওটা একটু সময় নিয়ে দেখবেন, ভিডিওতে প্রাইস বলে দিলাম, সম্পূর্ণ ভিডিও দেখে তারপর অর্ডার করবেন। দেখেন কি সুন্দর ডিজাইন। তো এগুলো থাকছে হচ্ছে আপনার Charizma digital lawn cotton, price থাকছে এগারোশো পঞ্চাশ টাকা।